এতগুলো ইস্যুর কথা বললেন, রাজ্যের ইস্যু, কেন্দ্রের ইস্যু, অভয়ার বিষয় থেকে শুরু করে কেন্দ্রীয় সরকারের বিভিন্ন ইস্যুর কথা, রাজ্যের বিভিন্ন দুর্নীতির কথা, ভয়ের বাতাবরণ তৈরি করা, ভোট সন্ত্রাস, এত কিছু বললেন, কিন্তু এই রাজ্য ইস্যু বা কেন্দ্রীয় ইস্যুগুলো মানুষের কাছে তখনই গ্রহণযোগ্যতা বা বিশ্বাসযোগ্যতা অর্জন করে যখন লোকালে যারা আপনাদের লোকাল নেতা বা কর্মীরা রয়েছে তারা যে কোনো তৃণমূলের ভয় বা সন্ত্রাসকে উপেক্ষা করে লোকালে মানুষের কাছে গিয়ে লোকাল ইস্যুতে পাশে দাঁড়ানো, তখন এটা মান্যতা পায়। কিন্তু কোথাও আপনার মনে হচ্ছে না যে এই যে সন্ত্রাসের বাতাবরণ একেবারে গ্রাসরুট লেভেলে সিপিআইএম যারা কর্মী, একেই লোকবল কম, অনেকটাই কম, যারা পুরনো ছিল তারা তৃণমূলের সঙ্গে ভিড়ে গিয়েছে, কোথাও এই একটা লোকাল যে সমস্যা সেটা থেকে আপনারা বেরোতে পারছেন না, আর যার ফলেই এই বিশ্বাসযোগ্যতা, এত আন্দোলন করছেন সব কিছু ঠিক আছে, কিন্তু মানুষের কাছে বিশ্বাসযোগ্যতা বা গ্রহণযোগ্যতা পাচ্ছে না।
আপনি একদম সঠিক কথা বলেছেন যে এই সমস্ত বিষয়গুলো মানুষের বিশ্বাসযোগ্যতা অর্জন করবে যখন মানুষ তার নিজস্ব বুথে তার নিজস্ব দাবি নিয়ে লড়াই আন্দোলনকে সংগঠিত হতে, শক্তিশালী হতে দেখবে। একদম ঠিক। আপনি নিশ্চয়ই খেয়াল করেছেন, মোহাম্মদ সেলিম আমাদের রাজ্য পার্টির দায়িত্ব নেওয়ার পরে তিনিও সবকটা সভায় সবচাইতে বেশি জোরের সঙ্গে এই কথাটাই বলছেন যে লড়াইকে বুথে নিয়ে যেতে হবে, বুথে ছড়াতে হবে। এটা একটা ধারাবাহিক প্রচেষ্টা, একদিনের কাজ না। কিন্তু আমাদের পার্টির রাজ্য সম্পাদক গোটা রাজ্য যেভাবে চষে বেড়াচ্ছেন, যে পরিশ্রম করছেন, যেভাবে কমরেডদের সঙ্গে মিট করছেন, যেভাবে কমরেডদেরকে বলছেন, কমরেডদেরকে উৎসাহিত করবার চেষ্টা করছেন, তারও একটা রেজাল্ট আছে বলে আমি বিশ্বাস করছি। এই চেষ্টা সবটা বিফলে যেতে পারে না। ফলে আপনার কথাটাকে মেনে নিয়ে যে সমস্ত বুথে এখনো সেই জায়গায় আমরা পৌঁছতে পেরেছি এটা আমি দাবি করছি না, কিন্তু আমার ধারণা পশ্চিমবাংলার ৮,০০০ বুথের ভিতর ৫০% বুথে আমরা বোধহয় প্রতিরোধের জায়গায় পৌঁছতে পেরেছি, ভোট লুট রুখে দেওয়ার জায়গায় পৌঁছতে পেরেছি। এখনো তো হাতে বছরখানেক সময় আছে। এই সময়ের ভিতর এটাকে যদি ১০০% নিয়ে যেতে পারি, তাহলে মানুষের ক্ষোভের প্রকৃত প্রতিফলন এবং আপনার আশঙ্কার প্রকৃত নিরাময় সম্ভব বলেই আমি বিশ্বাস করি।
একদম শেষ প্রশ্নে আসবো তন্ময়দা, দিল্লিতে আপের একেবারে ধরাশায়ী অবস্থা, বিজেপি একেবারে ক্লিন সুইপ না হলেও আধা সুইপ হয়েছে। বাংলার বিজেপি নেতারা অত্যন্ত আশাবাদী যে তারা 2026-এ পশ্চিমবঙ্গ তারা শাসন ক্ষমতায় আসতে চলেছে। আপনি কতটা মনে করছেন যে এটা তাদের পক্ষে সম্ভব হবে কি হবে না?
আমি কখনোই এটা বিশ্বাস করি না যে বাংলার মানুষ রাম মন্দিরের জন্য ভোট দেবে, বাংলার মানুষ কুম্ভ স্নানের জন্য ভোট দেবে। আমি এটা বিশ্বাস করি না। বিজেপি বাংলায় সাফল্য পেয়েছে, তার কারণ আমি আগেই বলেছি যে নো টু তৃণমূল এর অ্যাডভান্টেজ পেয়েছে বিজেপি। কারণ নো টু তৃণমূলের অ্যাডভান্টেজ পাওয়ার মতো কোনো শক্তি ছিল না। আমরা যদি সেই শক্তি হিসেবে মানুষের কাছে প্রতিষ্ঠিত হতে পারি, পৌঁছতে পারি, তাহলে বিজেপির কাছে এই অ্যাডভান্টেজ থাকবে না, ভোট আমাদের ঘরে ফিরবে। বাকিটা ইতিহাসের গর্ভে।